রাত পোহালেই 21শে জুলাই দিনটি তৃণমূল কংগ্রেসের দলের কাছে আবেগের দিন। 1993 সালের এই দিনটিতেই নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনতে সচিত্র ভোটার পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযানে নেমেছিলেন তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন 13 জন যুবকর্মী। এরপর তৃণমূল কংগ্রেস দল গঠনের পর 21শে জুলাই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করা হয় প্রতি বছর। এবারও ছবিটা একই রকম। 21শে জুলাইয়ের সমাবেশে উপস্থিত হতে শুক্রবার উত্তরবঙ্গের একাধিক জেলা থেকে নেতাকর্মীরা ট্রেনে চেপে রওনা দিয়েছিলেন কলকাতার উদ্দেশ্যে। এদিন রায়গঞ্জ স্টেশনে রাধিকাপুর এক্সপ্রেসের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। রায়গঞ্জ থেকে বহু নেতা কর্মী এদিন ট্রেনে চাপেন। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে স্টেশন চত্বর। কর্মীদের পাশাপাশি এদিন কলকাতায় রওনা হন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অরিন্দম সরকার, জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সন্দীপ বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি তৃণমূল বিধায়ক গৌতম পাল, রায়গঞ্জ পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর সহ অনেকেই। এদিন দলীয় কর্মীদের সুষ্ঠুভাবে কলকাতায় পৌঁছে সমাবেশে যোগ দেওয়ার ক্ষেত্রে বিশেষ বার্তা দেন দলীয় নেতৃত্ব।
এটাই বলবো, আপনারা সবাই জানেন এই দিনটিতে 21শে জুলাই 13 জন শহীদ, তাদের রক্তের মধ্যে দিয়ে no identity card no vote যে আন্দোলন, সেই আন্দোলন সংগঠিত হয়েছিল এবং যাদের দৌলতে আজকে আমরা আইডেন্টিটি কার্ড ভোট দেওয়ার জন্য পাচ্ছি, তাদেরকে রেসপেক্ট জানানোর দিন এই 21শে জুলাই, যেটা আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে প্রত্যেকবার এটা আমরা পালন করে থাকি। এবারও তার ব্যতিক্রম হবে না। এবারও সেই দিনটিকে আমরা যথাযথ মর্যাদার সাথে গোটা পশ্চিমবঙ্গের যারা তৃণমূলের কর্মীরা আছি তারা সকলে কলকাতার মেয়রের এখানে আমরা হাজির হব এবং সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে আমাদের জন্য কি বার্তা দিচ্ছে সেই বার্তা নিয়ে এসে আমরা নিজ নিজ জেলায় নিজ নিজ শহরে সেই মতো কাজ করব। আপনারা দেখছেন গোটা ট্রেন ভর্তি হয়ে গেছে, তাও বাইরে লোক দাঁড়িয়ে আছে, খুব সমস্যা। এখান থেকে যেহেতু একটা ট্রেনই রাতের চলে রাধিকাপুর এক্সপ্রেস, কিন্তু আমাদের 3 দিন ধরে অলরেডি লোক যাচ্ছে। গতকাল থেকে যাওয়া শুরু হয়েছে, আজকেও যাচ্ছে, আগামীকালও যাবে। রায়গঞ্জ থেকেই আমাদের নাই নাই করে 5000 লোক যাচ্ছে। গোটা জেলার থেকে অন্তত 25 থেকে 30 হাজার মানুষ কলকাতার বুকে যাবে এবং লক্ষ লক্ষ মানুষের সমাবেশের মধ্যে দিয়ে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানানো হবে।
আমরা 21শে জুলাইকে সার্থক রূপ দেবার জন্যে আমরা মা মাটি মানুষের দলের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা ভুলে যাইনি বামফ্রন্টের ট্রিগার হ্যাপি পুলিশের অত্যাচার।
সেই অত্যাচারী স্বৈরাচারীদেরকে ধিক্কার জানাতে এবং শহীদের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে, শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জানাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সেই ধর্মতলায় পৌঁছে যাব 21শে জুলাই। তারই উদ্দেশ্য নিয়ে আজকে রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা উপস্থিত হচ্ছি। আমরা ধর্মতলায় চলছি।
21শে জুলাই শহীদ স্মরণে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রত্যেকবারের মতো এবারও 21শে জুলাই শহীদদের স্মরণ করার জন্য এবং গত লোকসভায় যে ফলাফল হয়েছে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের, তার বিজয় উৎসব করার জন্য আমরা করণদিঘি বিধানসভা থেকে প্রায় 3000 মতো লোক আমরা রায়গঞ্জ স্টেশনে এসে পৌঁছেছি। আর ট্রেন রাধিকাপুর এলেই আমরা সেই ট্রেনে উঠবো এবং কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো।